ঢালারচর রেলওয়ে স্টেশন। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটি ব্লগে। তো আজকে আপনাদের দেখাবো পাবনা জেলার একটি ঐতিহ্যবাহী rail station Dhalarchar railway station. Dhalarchar railway station বাংলাদেশের পাবনা জেলার আমিনপুর থানার ঢালারচর ইউনিয়নে অবস্থিত একটি রেলওয়ে স্টেশন। এটি 26 জানুয়ারি 2020 সালে চালু হয়। আর সেই সাথে ঢালারচর এক্সপ্রেস ট্রেনের যাত্রা এই রেলওয়ে স্টেশন নামেই শুরু হয়। উদ্বোধনের দিন থেকে ঢালারচর এক্সপ্রেস ট্রেনটি ঢালারচর রেলওয়ে স্টেশন থেকে রাজশাহী পর্যন্ত চলাচল করে। পরবর্তীতে এই ঢালারচর এক্সপ্রেস ট্রেনটি ঢালারচর রেলওয়ে স্টেশন থেকে চাঁপাইনবাবগঞ্জ পর্যন্ত যাত্রা শুরু করে। আর এই ঢালারচর এক্সপ্রেস ট্রেনটি সকাল 7টায় ঢালারচর রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে যায় চাঁপাইনবাবগঞ্জের উদ্দেশ্যে এবং সকাল 11টা 50-এ পৌঁছে যায় চাঁপাইনবাবগঞ্জ রেলওয়ে স্টেশনে। আর এই ঢালারচর এক্সপ্রেস ট্রেনটির সাপ্তাহিক ছুটি মঙ্গলবার। আর এই স্টেশন থেকে টিকিটের মূল্য 135 টাকা, শোভন চেয়ার এবং সিটিং চেয়ারের ভাড়া 165 টাকা। এই স্টেশনটি পাবনা জেলার মানুষের জন্য একটি গুরুত্বপূর্ণ যোগাযোগ মাধ্যম হিসেবে বিবেচিত হয়। বিশেষ করে ঢালারচর এক্সপ্রেস ট্রেনের মাধ্যমে রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জের সাথে সংযোগ স্থাপন করে। সুন্দর এই ঢালারচর রেলওয়ে স্টেশনটির কিছু সিনেমেটিক ভিউ দেখতে থাকুন এবং সেই সাথে ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো আজকের মতো এখানে বিদায়। ঢালারচর রেল স্টেশনকে আপনাদের মাঝে তুলে ধরলাম। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। এবং আমাদের ফেসবুক পেজে যারা এখনও ফলো দেননি অবশ্যই আমাদের ফেসবুক পেজে একটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই যুক্ত থাকুন।